হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি যে বন্যার এমন পরিস্থিতিতে আমরা বাংলাদেশের মানুষ কেউই ভালো নেই, তারপরও যে যে যার যার কর্মসংস্থান থেকে তাকে তাকে তো তাদের কাজে নিয়োগ হতেই হবে, তা না হলে তো আবার সবার চলতে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, আমরা যে যেখানে আছি সেখান থেকেই কিন্তু আমরা বন্যার্থীদের পাশে দাঁড়াতে পারি। অনেক সংগঠন আছে যেখানে যোগাযোগ করে আপনার বিকাশের মাধ্যমেও হেল্প করতে পারবেন। তবে জেনে শুনে বুঝে ভালো একটা জায়গায় দিবেন, যেন আপনারা মানে ওরা যেন টাকাটা সঠিক জায়গায় পৌঁছে দেয়, আপনাদের সাহায্যটা যেন বৃথা না যায়। হ্যাঁ, জেনে শুনে বুঝে দিবেন। আমরা বাইরে গেলে দেখি যে অনেকে টাকা তুলতেছে বন্যার্থীদেরকে দেওয়ার জন্য। আমিও গতকালকে বাইরে বের হয়েছি, অনেকে আসে চাইতেছে, আমিও দিয়ে দিয়েছি, কিন্তু আমরা তো শিওর না সে টাকাটা কি আদৌ বন্যার্থীদের কাছে যাচ্ছে নাকি ওরা খেয়ে মেরে দিচ্ছে, আমরা কিন্তু সেটা জানি না। তো জেনে শুনে বুঝে একদম সঠিক জায়গায় আপনারা আপনাদের দানটা পৌঁছে দিবেন। হ্যাঁ, আমিও দিয়েছি, আপনারাও দিবেন। যে যে যার যার জায়গা থেকে পারেন সবাই তাদেরকে সাহায্য করুন, কারণ আমাদের বাংলাদেশের মানুষ ভালো নেই, অনেক বাড়িঘর ভেসে গেছে, সবাই দেখছেন। তো যাই হোক, তারপরও আমরা তো আমাদের বিজনেসটা তো আর স্টপ রাখতেও পারি না। সবাই তো সবার কর্মসংস্থানে চলে গেছেন, সবাই সবার জায়গা থেকে কাজ করতেছেন, আমাদেরকেও তো কাজ করতে হবে, যেহেতু আমাদের জীবিকা নির্বাহে আমাদের নিজেদেরই এগিয়ে আসতে হবে। আমাদের নিজেদেরও বাসা ভাড়া, তারপরে বাজার সদাই, খাওয়া দাওয়া, যেভাবেই হোক চলতে হবে। আমাদের কাজ তো বন্ধ রাখা যায় না, যার কারণে আমিও আজকে অনেকদিন পর লাইভে আসছি, তা অনেকদিন পর। মাঝে মধ্যে কিছু ভিডিও পোস্ট করতাম শুধুমাত্র আইডিটা রানিং রাখার জন্য। আবার আইডিটা যদি ফ্রিজ হয়ে যায় তাহলে দেখা যায় আমাদের ড্রেসগুলো সেল হবে না। আর আমাদের বিজনেসটাই হচ্ছে ড্রেসের ভিডিও, এখানে ভিডিও না করেও কিন্তু আমরা থাকতে পারতেছি না। অনেকে হয়তো ব্যাড কমেন্ট করেন, না জেনে না বুঝে করেন, তাদের প্রবলেম নাই, আপনারাই তো ফ্যান ফ্যান ফলোয়ার করবেন, এতে আমিও কষ্ট পাই নাই, রাগ করি নাই। যাই হোক, আপনারাই আবার ড্রেস নেবেন, আপনারাই মাঝে মধ্যে একটু মন্তব্য করবেন, এটা মেনে নিতে হবে। তো আজকে আমি চলে আসছি, আমি যে শাড়িটা পরে আছি এটারই অনেকগুলো কালার নিয়ে, এটা আজকে এসেছে। আমি আজকে আপনাদেরকে শাড়িগুলো দেখাবো, আর আপনারা আমার লাইভটি শেয়ার করে দেন। আর যে শাড়িটা আপনাদেরকে ভালো লাগবে, নিতে চাইবেন, সেটার স্ক্রিনশট দিয়ে আমার পেজে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে একদম হোম ডেলিভারি দিয়ে দিব, হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব। আর ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হয়, তার কারণ হচ্ছে আমার পার্সোনাল কোনো ডেলিভারি ম্যান নাই, আর আমার বিজনেসটা অনেক ছোট, এখনো আমি নিজেদের ডেলিভারি ম্যান পার্সোনালভাবে রাখবো সেই সেটুকু মানে যোগ্যতা আমার হয়ে ওঠে নাই। আমার বিজনেসটা যখন বড় হবে আমি নিজের পার্সোনাল ডেলিভারি ম্যান রাখবো, তখন আপনাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে না। আর এখন আমি হচ্ছে একটা প্রতিষ্ঠানে দিয়ে আসি আমার পার্সেলগুলো, সেখান থেকে ডেলিভারি ম্যানকে আগেই আমাদেরকে টাকা দিতে হয়, তারপর ডেলিভারি ম্যান পার্সেলগুলো নিয়ে যায় আপনাদের কাছে। তাই ডেলিভারি চার্জটা আপনারা আগে বিকাশ করে দিবেন, আর কোনো টাকা দিতে হবে না। আর যারা প্রবাসে থাকেন তারা চাইলে সম্পূর্ণ টাকা বিকাশে দিতে পারেন, সেক্ষেত্রে যাকে পার্সেলটা দিবেন সে আর কোনো টাকা দিবে না, ঠিক আছে? তো আজকে আমি কিছু পার্সেল মানে কিছু শাড়ি দেখাবো, আজকে এসেছে নতুন কিছু শাড়ি, আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন। আর যখন যে শাড়িটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন সাথে সাথে। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে স্পষ্ট একটু জানায়েন, আর আমার লাইভটা কি ক্লিয়ার আছে একটু জানায়েন আপনারা, ঠিক আছে? আমার ওই ফোনটার মাধ্যমে আমি একটু কমেন্ট দেখতে পারতাম। আপনাদের লাইভে শেয়ার করে দেন। নতুন নতুন শাড়ি এসেছে, আমি আপনাদেরকে দেখাবো আমার নতুন নতুন শাড়িগুলো। এই কালারটা কিন্তু এতদিন আপনারা দেখেন নাই, এই কালারটা ছিল না, এই কালারটা এতটা মানে কঠিন পাওয়া। কালকে আমি অনেকগুলো মার্কেটে অনেকগুলো দোকান খুঁজেও আমি এই কালারটা পাই নাই, তারপরে অর্ডার দিতে হয়েছে অনেক দূরে, তো সেখান থেকে আগে অর্ডার দিয়েছিলাম, তারপর গতকালকে কিনেছিলাম, আজকে পার্সেল এসেছে। আর এটা হচ্ছে নেভি ব্লু, জমিনটা হচ্ছে নেভি ব্লু আর পাইপটা হচ্ছে ফিরোজা কালার। আমার চুড়ির যে কালারটা সেটা হচ্ছে পাইপ, আর ব্লাউজের পিস থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, ব্লাউজের পিসটা আপনারা কখনো কোনো শাড়ি থেকে ফুল কাটবেন না, শুধু হাতার জন্য কাটবেন। আমিও শুধু হাতার জন্য কেটেছি, যার কারণে আমার হাতাটা লং হয়েছে। আর বডিতে আমরা যে কোনো গজ কাপড় সুতি দিলেই হয়ে যায়, সেই ক্ষেত্রে কি হয় আমাদের শাড়িটা লম্বা থাকে, কুচিগুলো বেশি হয়। আচ্ছা, আমি এখন দেখি তো আমার লাইভটা ঠিক আছে কিনা। আপনারা একটু লাইভটা সবাই শেয়ার করে দেন। আমি নতুন কিছু কালেকশন যেহেতু নিয়ে এসেছি। আজকে তো কম, একশো সাত জন মাত্র। আচ্ছা যাই হোক, শাড়ি দেখাইতে থাকি। আমি কি গ্যালারি থেকে লাইভ আসলাম নাকি? ঠিকই তো আছে। আর এই শাড়িগুলো আমার পেজ এতটা রানিং, মানে আমার যদি অন্যান্য ড্রেস কম সেল হয়, এই শাড়িটা আমার সবসময় চলে, প্রতিটা সপ্তাহে প্রতিটা দিন এই শাড়িগুলো আমাকে দিতে হয়। এটা হচ্ছে মাসলাই কটন, একদম সুতি শাড়ি, এত আরামদায়ক, পরেও আরাম, আর শাড়িগুলো দেখতে কত সুন্দর, আর কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর, ব্লাউজের পিসগুলো অনেক সুন্দর। ওয়াও, সুন্দর শাড়ি চলে এসেছে। আর আজকের কালারগুলো নতুন, কারণ এই কালারগুলো আগে ছিল, অল্প ছিল, আজকে এসেছে অনেকগুলো করে। ওয়াও, এটা কি কি কালার? এটা জলপাই কালার, অনেক সুন্দর রেড কালার পাই, জলপাই কালার শাড়ির বডিটা অনেক বেশি সুন্দর। আর ব্লাউজ পিস, প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। স্ক্রিনশট নিয়ে নেন, আপনারা অনেকেই দেরিতে অর্ডার করেন, তখন কিন্তু শাড়িগুলো থাকে না। আমি যখন লাইভ করি তখনই আমার শাড়ি সেল হয়ে যায়, কারণ আমি অল্প কিছু শাড়ি আনি, একদম আনকমন সুন্দর সুন্দর কিছু কালার আনি। আর এই কালারগুলো মার্কেটে খুঁজে খুঁজে হয়রান হয়ে যায়, পাওয়া যায় না। এগুলো অর্ডার দিয়ে আনতে হয়, একদম তাঁতিবাড়ি থেকে অর্ডার দিয়ে বানিয়ে তারপর আনতে হয়। আর আমরা একসাথে একশো পিস দুশো পিস আনি, যার কারণে আমাদেরকে বানিয়ে দেয়। আবার একসাথে চার পাঁচ পিস আনলে কিন্তু ওরা বানিয়ে দিবে না, হ্যাঁ। যার কারণে আপনারা আমাদের কাছ থেকে সহজে আপনাদের পছন্দের কালারগুলো পেয়ে যান, কারণ আমরা একদম অনেকগুলো করে বানিয়ে আনি তো। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচল, আর ব্লাউজ পিসটাও এই কালারই থাকবে।
ব্লাউজ পিসটা হচ্ছে ভিতরে, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস শাড়ির। পুরোটা খুলে ভাঁজ নষ্ট হবে। অনেকে বলেন আপু শাড়ির ভাঁজ কেন এমন, অনেক সময় অনেকে বলেন আপু শাড়ি কিন্তু দেখে দিও ভিতরে রিজেক্ট থাকে কিনা, সেক্ষেত্রে আমরা দেখে দিই। তো এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে শাড়ির জমিনটা। শাড়ির জমিনটা হচ্ছে জলপাই কালার। এটা হচ্ছে একটা কালার। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, কারণ এই শাড়িগুলো থাকে না, এই শাড়িগুলো একদম মানে সেল হয়ে যায়, লাইভ এর সাথে সাথে সেল হয়ে যায়। স্ক্রিনশট দিয়ে নেন। আর যারা প্রবাসে থাকেন চাইলে ফুল পেমেন্টও করতে পারেন, চাইলে শুধু ডেলিভারি চার্জটাও বিকাশে পেমেন্ট করতে পারেন। স্ক্রিনশট দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা এটা রাখি, আমি এখন বাকি কালারগুলো দেখাবো। জলপাই কালার শাড়ি কিন্তু বেশি আসে নাই, পাঁচ পিস পাঁচ পিস আসছে। একটা দুইটা একটা দেখালাম। জলদি জলদি অর্ডার করে ফেলুন, না হলে কিন্তু আর পাবেন না। তারপরে অনেক ঘুরতে হবে, অনেক ওয়েট করতে হবে, তারপরে নিয়ে যেতে পারবো কিনা শিওর না, কারণ তাঁতি বাড়িতে দুই একটা শাড়ি বানায় না, একশো দুশো পিস অর্ডার দিতে হয়। এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেন, পাঁচ পিস। ওয়াও, নেভি ব্লু। বেশি শাড়ি এখানে নাই, অল্প শাড়ি আছে। আমাদের শাড়ি আরো বানানোর কাজ চলতেছে, এখন যে কয়টা হয়েছে আমি বলছি তাড়াতাড়ি দেন, কারণ আমার অনেক কাস্টমার আছে যারা আগে অর্ডার দিয়ে রাখছে, তাদেরকে দিতে হবে। তার কারণে এখন মাত্র পঁচিশ পিস আসছে, আর বাকিগুলো এখনো তৈরি হয় নাই, আসা পড়বে, কিন্তু আপনারা দেরি করলে কিন্তু পাবেন না। হ্যাঁ, আর এসে নেভি ব্লুটা দেখাবো। এই এটার মধ্যে দুইটা কালার আছে, জমি নেভি ব্লু থাকবে, বা পাইটা হচ্ছে একটা হচ্ছে ফিরোজা কালার আর একটা হচ্ছে খয়েরি কালার। আমি এটার কালারটাই দেখাবো, আমি যেটা পরে আছি এই শাড়িটার কালারটাই আপনাদেরকে দেখাবো বসে বসে লাইভ। আমি যে শাড়িটা পরে আছি এটারও কিন্তু দুইটা কালার দেখেন। আমি যেটা পরে আছি এটা হচ্ছে একটা কালার, আঁচলটা থাকবে হচ্ছে পেস্ট ফিরোজা কালার, পেস্ট কালার একই কালার। আর হচ্ছে এটা হচ্ছে রেড কালার, মানে মেরুন, অনেকটা মেরুন কালার, পুরো একদম টকটকে লাল না, এটা হচ্ছে মেরুন। মেরুন হচ্ছে খয়েরি কালার, অনেকে মেরুন যদি বুঝতে না পারেন এটা হচ্ছে খয়েরি কালার। দেখেন এটাও কিন্তু নেভি ব্লু, শাড়ির জমিটা থাকবে নেভি ব্লু, পাইটা হচ্ছে খয়েরি কালার, ব্ল্যাক শাড়িটা যেরকম ওইরকমই। আর এটার আঁচলটা থাকবে হচ্ছে, লাইভে আসলাম কারণ অনেকে বলেন যে আপু লাইভে শাড়িগুলো দেখাও, লাইভে না দেখলে অনেকে বুঝতে পারেন না, সব কথা তো আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বলাও যায় না, মেসেজও বলা যায় না। এটা হচ্ছে ব্লাউজ পিস আর এটা হচ্ছে শাড়ির আঁচল।
যদি এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে নেন, যার যেটা ভালো লাগে সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আর চাইলে প্রতিটা কালার থেকে একটা একটা করে পাঁচ পিসও নিতে পারেন, কারণ এই শাড়িগুলো এতটাই সুন্দর, আমি প্রতিটা কালার থেকে একটা করে নিজের জন্য রেখে দিয়েছি। কারণ আমি যখন একটা শাড়ি পরি তখন এটা কুচুর মুচুর হয়ে যায়, এটা কিন্তু আর সেল করা যায় না, সো এটা আমারই থেকে যায়। আর আমার শাড়িগুলো অনেক ভালো লাগে, এরকম হাজার শাড়ি থাকলেও সমস্যা নেই। আচ্ছা, এটার ব্লাউজ পিসটা দেখলেন, আর শাড়িটা জমিটা হচ্ছে ফুল এরকম, অনেক সুন্দর, মানে কি বলবো, এটা এখন এটা ইচ্ছে করতেছে, অথচ সেম কালার পরে আছে, এখন না হয় আমার হয় এটা আবার বানিয়ে ফেলবো, বলা যায় না, কারণ মেয়েরা হচ্ছে শাড়ি প্রেমী। স্ক্রিনশট দিয়ে নেন। আচ্ছা, এটা শেষ। এটাও এখানে আছে কয় পিস? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ পিস, পাঁচ পিস আছে। যারা যারা আগে অর্ডার করবেন, ভাগ্যবতী যারা, তারা পাঁচ পিসই পাইবেন। এই কালারগুলো আপনারা দোকানে খুঁজলে পাবেন না, যেহেতু আমি নিজে একদম মার্কেট খুঁজে হয়রান হয়ে পরে নাম্বার নিয়ে তাঁতি বাড়িতে কল দিছি, তাঁতি বাড়ি থেকে এগুলো বানা বানানো হচ্ছে, ওইখান থেকে আনতেছি। তাহলে বুঝেন এগুলো পাওয়া অনেক কঠিন, আমার পেছনে মনে হয় না এখন পাওয়া যাবে। এটা হচ্ছে আমি যেটা পরে আছি, এটা আশা করি খুলে আমাকে দেখাইতে হবে না, কারণ সেম শাড়িটা আমি আমার আমি পরে আছি। আপনারা কি ভিডিও বুঝতেছেন? কমেন্ট একটু পড়ি। আপু কেমন আছেন? অ্যাড করো আপু। খয়েরি কালার নেই? হ্যাঁ হ্যাঁ খয়েরি কালারও আছে, আমি দেখাবো, আমি সবগুলো কালারই দেখাবো। এখানে যে কয়টা আছে সবগুলোই বাছা বাছা কালার, মানে একদম পছন্দের কালার, এগুলো সবই আপনাদের পছন্দ হবে। আচ্ছা যাই হোক, এটা স্ক্রিনশট দিয়ে নেন, এটা আমার পরনে আছে। এটাও পাঁচটা আছে, পাঁচটা পাঁচটা ঘড়ি এখন আসছে। এই এখন আসবে একদম viral colour, hit colour, common colour, যেটা একদম সবাই পছন্দ, সবাই নিয়েছেন অনেক, ব্ল্যাক আর খয়েরি। এই হচ্ছে আপনাদের ভাইরাল কালারগুলো। আমি যে কালারগুলো দেখাইছি অনেকে হয়তো ব্ল্যাক নিয়েছেন, খয়েরি নিয়েছেন, কিন্তু ওই কালারগুলো নেন নাই, তারা ওই কালারগুলো নিতে পারেন। আর যারা ব্ল্যাক কালার নেন নাই তারা এই যে এটা একদম অরিজিনাল। একটা কথা বলে নেই, এটা কিন্তু অনেক কপি প্রোডাক্ট আছে। হ্যাঁ, এটা নকল শাড়ি তো একবার একটা প্রোডাক্ট বের হলে এটা এটার কপি নকল অ্যাভেলেবল বের হয়ে যায়, বুঝছেন? আর এটা হচ্ছে একদম অরিজিনাল। আমরা যে তাঁতিবাড়ি থেকে আনি, প্রথম যে লটটা আসে সেই লটের মাল যদি নিতে পারেন তাহলে সেটা রিয়েল থাকে, ভালো থাকে, কাপড়টা ভারী থাকে, পাতলা পাতলা থাকে না। আর যেটা নকল সেটা কাপড় থাকে পাতলা, এই কালোটা কেমন সাদা সাদা দেখা যাবে, সুতা উঠে যাবে, এরকম একটা হয়ে যায়। এটা হচ্ছে অরিজিনাল, হ্যাঁ এটা একদম অরিজিনাল, কপি না। আর এই জন্য আমরা দুই একশো টাকা বেশি দিয়ে শাড়িগুলো বানাই, যার কারণে আমরা সেল করার সময় কমে সেল করতে পারি না। সবসময় ভালো জিনিস, অরিজিনাল জিনিসের দাম একটু বেশি থাকে। আপনারা হয়তো বলবেন আপু এই শাড়ি তো ওইখানে দেখছি নয়শো, ওখানে দেখছি আটশো, এখানে দেখছি এক হাজার, আপনার এখানে এত বেশি কেন? এটা ওই যে বললাম যে যে বুঝে তার জন্য তো আর বেশি কথা বলতে হয় না, কারণ এটা অরিজিনাল। এটার প্রাইস একশো বা পঞ্চাশ টাকা বেশি হবে, অনেক বেশি হয় না, একশো বা পঞ্চাশ টাকায় বেশি নেওয়া হয় অন্যান্য জায়গার তুলনায়, কারণ এগুলো একদম অরিজিনাল। কাপড়টা হচ্ছে মোটা ভারী, এটা কিন্তু পাতলা না। অনেক শাড়ি আছে এগুলোর মধ্যে পাতলা থাকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, স্ক্রিনশট দেন যদি এটা নিতে চান।
এটাও পাঁচটা করে আসছে। আরো বানানো কাজ চলতেছে, সবগুলো একসাথে আমরা আনতে পারি নাই, কারণ এখন আমার কাস্টমাররা এত পাগল হয়ে গেছে, অনেক অর্ডার দিয়ে রাখছে, দশ দিন আগেও কি অর্ডার দিয়ে রাখছে, পনেরো দিন আগেও কি অর্ডার দিয়ে রাখছে, তাদেরকে দিতে হবে, যার কারণে পাঁচটা করে আনানো। আর এগুলো এখনো বানানো হচ্ছে। এই যে খয়েরি কালার, যে আপুটা খয়েরি কালার নিতে চাইছিল তার জন্য এটা, এটা ব্লাউজ পিস থাকবে ব্ল্যাক কালার, হ্যাঁ, আর শাড়ি জমিটা থাকবে খয়েরি কালার। ব্লাউজ বানানোর ক্ষেত্রে কি করবা, শুধু হাতার জন্য কাপড় কাটবা, হাফ গজ, বেশি কাটবা না, তাহলে শাড়িটা কিন্তু শর্ট হয়ে যাবে। এই কথাটা কিন্তু সবাই বলে দিবে না, আমি সবাইকে এটা বলে দেই, যে কোনো শাড়ি তোমরা কিনো না কেন ব্লাউজ কখনোই ফুল কাটবা না, হাফ কাটবা, হাফ গজ কাটবা, শুধু হাতায় দিবা। আর এই শাড়িগুলো যেহেতু ফলস ভরতেই হবে, কারণ কাপড়গুলো একটু পাতলা থাকে, যেগুলো দিয়ে ব্লাউজ বানালে পরাই যাবে না, ভিতরে ফলস ভরতে তো দরকার কি আমার ফুল কাপড় কাটার, যেহেতু ভিতরে ফলস ভরতে হবে। তো বডিতে শুধু বয়েল কাপড়টা দিবা, সুতি বয়েল বা বেক্সি যার যেটা ভালো লাগে সেটা দিবা শুধু বডিতে, হাতার জন্য শুধু শাড়ি থেকে কাটবা, ঠিক আছে। এটা হচ্ছে খয়েরি কালার, এটাও পাঁচটা আছে। তোমরা যে ভাগ্যবতীরা অর্ডার করবা জলদি জলদি অর্ডার করে ফেলো, এক্ষুনি অর্ডার করে ফেলো। আমাদের পেজে মডারেটর আছে, তারা এস এম এস দেখতেছে, লাইভ থেকে সরাসরি চলে যাও আমার মেসেজে, মেসেজে গিয়ে ইনবক্স করো, আর হচ্ছে যেটা নিতে চাও সেটা ইনবক্স করো, প্রাইসটা ওখানে বলে দেওয়া হবে। পাঁচ পিস করে আছে কিন্তু। তো শাড়িগুলো তো দেখানো শেষ, আমি আবার নেক্সট ভিডিওতে নতুন নতুন শাড়ি নিয়ে আসবো। বিজনেস তো আর স্টপ রাখা যাবে না। তো বন্যার্থীদের জন্য যদি কেউ হেল্প করতে চাও, সাহায্য করতে চাও, জেনে শুনে বুঝে একটা সংগঠনের সাথে যোগাযোগ করে অরিজিনাল পেজে তোমরা বিকাশের মাধ্যমে তাদেরকে হেল্প করো, ঠিক আছে। আমিও করেছি, কারণ এখন আমরা সবাই সবার পাশে যদি না দাঁড়াই তাহলে তো কি কিভাবে কি হবে, সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে, হেল্প করতে হবে, ঠিক আছে। আর এক একটা পনেরো সেকেন্ডের ভিডিও দেখে কেউ যাচাই করো না যে মেয়েটা খুব আনন্দে আছে, ফুর্তিতে আছে, দেশের এই অবস্থা। জাস্ট পনেরো সেকেন্ডের ভিডিও আমরা বসে করে ফেলি, এখানে অনেক কিছু থাকে না, আর অনেক কিছু তোমরা বুঝতেও পারো না। তো যাই হোক, ভিডিও দেখে মন্তব্য, খারাপ মন্তব্য যারা করেছো আর করিও না, করলে তোমাদের <laughs> ব্যাপার করতেই পারো, কিন্তু আমাদের তো আমাদের যেভাবে হোক আমাদের বিজনেসটাকে রানিং রাখতে হবে, সেই জন্য আমাদেরকে ভিডিও করতেই হবে, আর ড্রেস শাড়ি দেখাতেই হবে। এটা তোমরা যদি না করো যে আপু করো না করো না, আমাদের পেট তোমরা চালাবো না, যারা কমেন্ট করো তারা চালাবো না, তারা আমাদের বাসা ভাড়া দিবে না, আমাদেরকে আমাদেরও চালাতে হবে, ঠিক আছে। তো যারা যারা শাড়ি নিতে চাও অর্ডার করে ফেলো। আর আজকে লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।